আমি আবারও চলে আসছি আপনাদের সামনে ঠিক ইফতারের আগ মুহূর্তে। আজকে ইফতারে আমাদের আয়োজনে আছে এই ছোলা, বেগুনি, বুরিন্দা, তারপর হচ্ছে খেজুর, তারপর হচ্ছে সবার জন্য এক গ্লাস করে জুস। ঠিক আছে, দেখেন এই যে সারিবদ্ধভাবে আপনাদেরকে আমরা এভাবে দিয়ে দিয়েছি, প্রত্যেকেই তার নিজ নিজ প্লেটে করে ইফতার এভাবে খাবে। তো ইফতারের ঠিক আগ মুহূর্তে আপনারা অবশ্যই সূরা কালাম পড়বেন, দোয়া করবেন। কি জুস এভাবে বলছে বলে আমার এই বন্ধু খুব হাসতেছে। ঠিক আছে, অসুবিধা নাই, কোনো ব্যাপার না, হাসলে হাসুক আর যাই করুক। এটাকে একটু নরম সুরে বলা দরকার ছিল, একটু কঠিন হয়ে গেছে তো এই জন্য আর কি হাসতেছে। চাপের মতো হয়ে গেছে, চাপ বলতে হবে, চাপ। তো হঠাৎ করে আবহাওয়া পরিবর্তনের ফলে খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা জ্বর হাঁচিয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। হম এবং এই রমজান মাসে আমরা মুসলিম বিশ্বের জন্য দোয়া করি যাতে সকল মুসলমানরা শান্তিতে থাকতে পারে। বিশেষ করে হচ্ছে যে ফিলিস্তিনের গাজা, ওনারা খুবই মানবতার জীবনযাপন করতেছেন, ওনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা ওনাদের প্রতি সহায় হন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।